হ্যাঁ, যারা এই পরিস্থিতি সৃষ্টি করেছে তারাই এই জন্য দায়ী এবং পুরোপুরি দায় তাদেরই নিতে হবে।
পরিস্থিতি সরকার সৃষ্টি করেছে, সরকার সৃষ্টি করেছে, সরকার সৃষ্টি করেছে।
না, পরিস্থিতি সৃষ্টি করেছে শিবির। এই যে শিবির জামাত, এটা তো বাস্তবতা। এই শিবির জামাত বাংলাদেশের রাজনীতিতে কি ভূমিকা পালন করছে সেটিকে আমাদের জানা নেই, সেটি আমাদের কি বই পুস্তক থেকে জেনে নিতে হবে?
শিবির জামাতের এত শক্তি আছে, আওয়ামী লীগ 4টা ইলেকশন করলো পরপর, শিবির জামাতের এত শক্তি আছে, 4টা ইলেকশন করলো,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। শিবির জামাতের শক্তি তারা বিদেশ থেকে পয়সা পাচ্ছে প্রমাণিত, তারা বিদেশ থেকে নির্দেশনা পাচ্ছে প্রমাণিত।
যে পয়সাগুলি দেশ থেকে চলে যাচ্ছে সেগুলি শিবিরের দিয়ে আসতেছে পরে আবার।
এগুলো তো, এগুলো অস্বীকার, এগুলো না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো শিবিররা আবার ফেরত পাচ্ছে। এই জিনিসগুলো তো বাস্তবতা, এগুলো তো প্রমাণিত সত্য কথা। এবং এই যে গতকাল ইসে যখন ইয়েকে নূর নামে একজনকে যখন ইসে ম্যাজিস্ট্রেট কোর্টে প্রডিউস করা হলো, তখন সেইখানে যে ইটা ছিল, ফরওয়ার্ডিং ছিল, সেই ফরওয়ার্ডিং এ বলা হয়েছে যে নূরের সাথে এই কোটা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে এমন দুজন ছাত্রের কথা হয়েছে, এটি তারা পেয়েছে সেই কথা। এবং তারেক জিয়া যে নির্দেশনা দিচ্ছে ইসে থেকে লন্ডনে বসে, সেই প্রমাণও তাদের কাছে আছে, সেগুলো প্রমাণ পেয়েছে। সুতরাং এবং শিবির জামাত আমরা উপেক্ষা করে যাব, এটা তো কোনো কথাই হতে পারে না। শিবির জামাত আমাদের দেশে ধ্বংসাত্মক রাজনীতি করছে। 1971-এ তারা ধ্বংসাত্মক রাজনীতি করেছিল, 75-এ করেছে।
শেষ প্রশ্ন আমি একটু করি, শেষ প্রশ্ন না, এটা তো একটা আওয়ামী লীগের রাজনৈতিক বয়ান আপনিও দিচ্ছেন স্যার, আমি একটু।
হ্যাঁ।